রাজ্যপালকে আক্রমণ করলেন মেয়র ফিরহাদ হাকিম। শুক্রবার যতীন্দ্রনাথ দাসের মৃত্যুবার্ষিকী অনুষ্ঠানে কেওড়াতলা মহাশ্মশানে তার মূর্তিতে মাল্যদান করার পর রাজ্যপালকে তীব্র আক্রমণ করলেন মেয়র। rajyapal cv Ananda বোসের মুখ্যমন্ত্রীকে সামাজিক মাধ্যমে বয়কট করার বিষয়ে তিনি বলেন, চোরের মায়ের বড় গলা, যার বিরুদ্ধে মহিলা শ্লীলতাহানির অভিযোগে এফআইআর করা হয়েছে, তিনি একজন মহিলা মুখ্যমন্ত্রীকে বয়কট করার কথা বলছেন। আসলে মহিলারা রাজভবনে যেতে ভয় পায়। যতদিন মোদী সরকার আছে ততদিনই তিনি নিরাপদে আছেন।
চোরের মায়ের বড় গলা, মহিলারা রাজভবনে যেতে ভয় পায়, ওই মহিলার এফআইআরে তাই আছে। এখন যতদিন মোদী সরকার আছে উনি প্রোটেকশনে আছেন, কিন্তু যেহেতু মহিলারা যেতে ভয় পায় তাই একটা মহিলা মুখ্যমন্ত্রীকে আগেই উনি বলছেন যে আমি থাকবো না। আসলে থাকবেন না, ওনার সাথে কোনো মহিলা আর কি একই প্ল্যাটফর্মে থাকবেন না, ভয়ের চোটে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিরূপ প্রতিক্রিয়া ব্যক্ত করে যারা পোস্ট করেছেন তাদের বাড়ির সামনে তৃণমূল কর্মীরা অবস্থান করছেন। এ বিষয়ে ফিরহাদ হাকিম আরও জানান, কারোর চরিত্র হরণ করা উচিত নয়। অমিত মালব্যর নেতৃত্বে যারা চরিত্র হরণ করার চেষ্টা করছে সেটা মানুষ বুঝতে পেরেছে, তাই এখনো মুখ থুবড়ে পড়েছে। চরিত্র হরণ করে রাজনীতিতে বাঁচা যায় না। যারা চরিত্র হরণ করেছে তাদেরকে ভগবান ক্ষমা করে দিন বলে মেয়র বলেন।
এখন অন্যায় পোস্ট করা উচিত না, কারোর চরিত্র হরণ করা উচিত না। অমিত মালব্যের নেতৃত্বে যে চরিত্র হরণ বিজেপি করছে এটা মানুষ বুঝতে পেরেছে, তাই এখানেও মুখ থুবড়ে পড়েছে। চরিত্র হরণ করে রাজনীতিতে বাঁচা যায় না, রাজনীতিতে লাভ হয় না, চরিত্র হরণ করা যায় না। এই যারা চরিত্র হরণের করছেন, যারা নোংরা ভাষায় কথা বলছেন, তারা ঘৃণ্য। বলবো ভগবান এদের মাফ করে দেয়, এরা জানে না নিজেরাই কি করছে।
মুখ্যমন্ত্রী পদত্যাগ করার বিষয়ে ফিরহাদ হাকিম আরও বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ত্যাগের রাজনীতি করছেন। এখনকার রাজনীতিতে দমন পীড়নের রাজনীতি। সারা বিশ্বজুড়ে একটা অস্থিরতা চলছে। মমতা বন্দ্যোপাধ্যায় টানা 26 দিন অনশন করেছিলেন, আর এখন দমন পীড়নের রাজনীতি চলছে। মোদী সরকার গত দুবার শাসনের সময় দমন পীড়নের রাজনীতি করেছেন, তবে এখন বিচারের বাণী আর নীরবে কাঁদছে না, কারণ এখন বিরোধীরা বিচার পাচ্ছেন। বিচার ব্যবস্থা সেটা উপলব্ধি করেছে। তাই সিবিআই এর পর ইডি কেস ও দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের জামিন পেয়েছেন।
তৈরি করে সেটা ত্যাগের রাজনীতি। আজকের রাজনীতিটা অন্য রকমের রাজনীতি হয়ে গেছে। আজকের রাজনীতিটা হিংসার না রাজনীতি, আজকের রাজনীতিটা দমন পীড়নের রাজনীতি। আজকের রাজনীতিটা একটা অন্য পরিস্থিতি, শুধু ভারতবর্ষে না, সারা বিশ্ব জুড়ে একটা যেন অস্থিরতা হয়ে গেছে মানুষের মধ্যে।
এনার অতদিন না হলেও এনার রাস্তায় কিন্তু আজকের যুগের মমতা ব্যানার্জিকে আমি দেখেছিলাম যে 26 দিন অনশন করেছিলেন। তাই একেবারে নিরাশ নই, কারণ তাদের সেই আদর্শ আজকেও আমাদের মধ্যে রয়েছে। কিন্তু দুঃখ হচ্ছে যে আমরা সেটাকে নিয়ে ওপরে উঠতে পারছি না। কোথাও একটা যেন দেশের থেকে বেশি আমার নিজের ইগোটাকে আমি সবথেকে বড় প্রাধান্য দিচ্ছি। আমাদের দেশে অ্যাটলিস্ট এখন দেখছি বিচারের বাণী নীরবে নিবৃতে কাঁদছে না। যে দমন পীড়ন করে দুটো টান মোদী সরকার বিরোধীদের আটকে রাখার চেষ্টা করেছিল, দমন পীড়ন করেছিল, সিবিআই ইডি করেছিল, আমাকেও জেলে ঢুকিয়েছিল। এখন দেখছি যে বিচার ব্যবস্থা সেটা উপলব্ধি করছে এবং বিচার পাচ্ছেন বিরোধীরা। আজকে আমি অত্যন্ত খুশি যে কেজরিওয়াল সাহেব একটা কেসে হয়ে গেছিল, ইডির কেসে আটকে ছিল, তাকেও আজকে দেওয়া হলো এবং আস্তে আস্তে সবার জামিন হবে যারা ফলস কেসে, অন্যায় কেসে।
বিরোধীদের বিরুদ্ধে সিবিআই আর ইডি যে সমস্ত কেস করেছে সেটা কোনোদিনই তারা প্রমাণ করতে পারবে না। তবে কেন যে তারা নিজেদের ক্রিডেন্টিয়াল নষ্ট করছে জানি না। নিজেদের প্রভুকে খুশি করার জন্য তারা এসব করছে বলে সিবিআই এবং ইডির বিরুদ্ধে অভিযোগ করলেন মেয়র ফিরহাদ হাকিম।
যে কেসগুলো ওরা দিয়েছে বিজেপির সময়, সেই কেসগুলো কিন্তু কোনোদিন প্রমাণ করতে পারবে না, সেই কেসগুলো কোনোদিন এস্টাবলিশ করতে পারবে না, সেই কেসগুলোয় কোনোদিন এরা পাবে না। কিন্তু কেন জানি না সিবিআই ইডি নিজের ক্রেডেনশিয়ালটাকে নষ্ট করে দিয়ে যারা সেন্ট্রাল গভর্নমেন্টে তাদের কথা কেন শুনছেন? কারণ এই কেসগুলো যখন জিরো হয়ে যাবে, যেরকম অমিত শাহর কেসটা তারা নিজেরা বলল যে কিছু পাওয়া যায়নি বলে কেসটাকে উইথড্র করলো। তো এইরকম কেসের মানে কি? একটা অফিসার তো নিজের স্বতন্ত্র থাকবে যে কোনটা আইন পড়েছে, সে ওথ নিয়েছে, সে তো এই ব্যাপারে স্বতন্ত্র থাকবে যে আমি করব। শুধু প্রভু চাপ দিলেই এটা করে দেবো, এটা ঠিক না।
সেটা হচ্ছে যে
এবং আমি নিজে যখন অ্যারেস্ট হয়েছিলাম, আমাকে সিবিআই অফিসাররা বলেছিলেন যারা, যে আমাদের কিছু করার নেই, দিল্লির চাপ। শহীদ যতীন্দ্রমোহন সেনগুপ্তর 96তম আত্মত্যাগ দিবস, অর্থাৎ সেই দিন ভারত মাতার মুক্তির জন্যে তার এত বেশি ছিল যে তিনি অনশন 40 দিন ধরে করে নিজেকে উৎসর্গ করে দিয়েছিলেন। এটা একটা দৃষ্টান্ত ভারতবর্ষের কাছে। আমরা যারা আজকের দিনে এইসব রাজনীতি নিয়ে থাকি, এইসব মানুষের কথা যখন ভাবি তখন সত্যি তাদের প্রতি শ্রদ্ধায় মাথা নিচু হয়ে যায় এবং দেশের প্রতি যে দায়িত্ব সেই বোধটা এই এদের আত্মত্যাগের যে স্মরণ করি তার মধ্যে দিয়ে আসে। তাই তাকে প্রণাম জানাতে এসেছিলাম।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।